어기려고 동아리 파이 때 새끼가 이렇게 잡고 상그러질러 보고래. 누구래 상그러질러 도무대. 누구한테 보고래. 잡고 루프바닥은 그때 찍으려. 이거 이제 루프디아루치려나. 아마 뒤에 빨리 체제잖아. 상그의 줘 못들 못들 잡을 때지. 그것 안은 뭐 그것 안은 뭐 해지. 어이. 새이 것사기 알아무라 볼모. চোখে না দেখলে বলা যায় না ঠাকুরে তেল মাখাইছি ঠাকুরের মরে মরেছি ঠাকুরের গায়ে সাবান দিয়ে ঠাকুরকে চান করেছি গাতে পারে নিয়ে গটি দিয়ে বসে গতি দিয়ে দিয়ে জল দিয়ে চান চান করে নিয়ে আসছি সে করে ফুলশ্বরী কুলেশ্বরী আমাকে সকলে ঠাকুর সে ঠাকুরের দেহ মন প্রাণ চট তোকে সামনে বাসে দেবতা ঠাকুর

ঠাকুরের সামনে ঠাকুরকে তেল তেল মালিশ করে তারপরে নিয়ে গটি দিয়ে দিয়ে জল ঢেলে দিলে মাথায় জল দিয়ে সব জিনিস আর এখন পাইনি ঠাকুরকে ঠাকুরকে কি উপহার দিয়েছিলেন আপনি ঠাকুরকে কি উপহার দিয়েছিলেন

ঠাকুরের গায়ে গন্ধ পেয়েছেন ঠাকুরের গায়ে গন্ধ কেমন ছিল গন্ধ কাছে গায়ে গন্ধ দেখ ঠাকুর আসছে গায়ে গন্ধ ঠাকুরের ঠাকুরের গায়ের গন্ধ কেমন ছিল

ঠাকুর তোমার ডাকে মহিমেন আমার কিছু বলার নাই তোমার দেখতেছে সবাই ঠাকুর কেমন না আমাকে ফুল ছাড়া পূজা হয় না আমি না আসলে ঠাকুর পূজা হইতো না আমি এসে পার কাছে বসতাম তখন ফুল দিত সেই ফুল ঠাকুর পূজা দিত

জলচকির উপরে বসেছিল ঠাকুর জলচকি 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 পুকুরের উপরে জলের উপরে জলচকি চকি বড় জলচকি তার উপরে ঠাকুর বসেছিল